সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাও ইউরোপ কান্ট্রি কানাডার একটা মার্কার একটা শহরে আমরা যাচ্ছি। এই শহরে এয়ারপোর্ট আছে, আমরা এখানে সামনেই নামবো। আজকে আমরা এই শহরে বিমান ল্যান্ড করানো এটা আপনাদের দেখাবো, ভিডিও করতেছি। বাইরের অংশটা অনেক সুন্দর, এক নজরে দেখে নিতে পারেন পাখির চোখে বাহিরে ইউরোপ কান্ট্রি অফ কানাডা। অনেকটা শহরের ভিতরে অনেকটা বাড়ি, ওই উঁচা উঁচা বিল্ডিং, দেখতে ভালো লাগে। আপনাদেরও দেখাইলাম একটু। আমরা নিচে নামতেছি, আপনারা দেখতেছেন আমরা নিচে নামতেছি, কত গাড়ি ঘোড়া রোড। এয়ারপোর্টে আমরা অলরেডি নিচে নামতেছি, আপনারা দেখতেছেন। আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা আমি ট্রাভেল করি, সবাই দেখতেছেন। অনেক সুন্দর, তাই না? আমরা অলরেডি নিচে নেমেই গেছি। কত সুন্দর, কত সুন্দরভাবে আমাদের ল্যান্ড করাচ্ছে পাইলট, অভিজ্ঞ পাইলট। এই তো এসে গেছি কানাডা, ছোট্ট একটি শহর, তবে শহরটা অনেক সুন্দর। আরও ঘুরবো ফিরবো, আরও ভিডিও আসতেছে, সবাই উপভোগ করবেন। এসে গেলাম অলরেডি। হ্যাঁ, নামতে হবে, বিমানটা আস্তে আস্তে থেমে গেছে। আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সটে কোনো একটা ভিডিও। বিমানটা দেখে কেমন লাগলো ল্যান্ড করানো একটু জানাবেন প্লিজ।